51 নং প্রশ্নে বলা হয়েছে, কোন চুক্তিতে প্রতিকার পর্যাপ্ত আর্থিক ক্ষতিপূরণের মাধ্যমে দেওয়া যায় না? অ্যান্সার হচ্ছে ক, জমি। 92 নম্বর প্রশ্নে বলা হয়েছে, সুনির্দিষ্টভাবে বলবৎযোগ্য চুক্তি সম্পর্কে কত ধারায় বলা হয়েছে? অ্যান্সার হচ্ছে ক, 12 ধারায়। এরপরে 93 নম্বর প্রশ্নে বলা হয়েছে, ক একটি বাড়ি 1 লক্ষ টাকায় খয়ের নিকট বিক্রয় করতে চুক্তি করে, পরদিন ঘূর্ণিঝড়ে বাড়িটি ধ্বংস হয়ে যায়। এক্ষেত্রে নিম্নের কোনটি সঠিক হবে? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ খকে চুক্তির ক্রয়মূল্য পরিশোধে বাধ্য করা যাবে। এরপর 94 নম্বর প্রশ্নে বলা হয়েছে, খ কর্তৃক প্রদত্ত টাকার বিনিময়ে ক এবং খ এই মর্মে চুক্তি করে যে ক খকে সারা জীবনের জন্য বৃত্তি প্রদান করবে। চুক্তির পরের দিন খ ঘোড়ার উপর পড়ে মারা যায়। ক এর প্রতিকার কি? অ্যান্সার হচ্ছে গ, খ এর প্রতিনিধিকে উক্ত অর্থ পরিশোধে বাধ্য করা যাবে। 95 নম্বর প্রশ্নে বলা হয়েছে, চুক্তির বিষয়বস্তু আংশিকভাবে বিলুপ্ত হলে প্রতিকার কি? অ্যান্সার হচ্ছে গ, অর্থাৎ চুক্তি অনুসারে কার্য সম্পাদন পুরোপুরি সম্ভব হবে না।